Good morning everyone, welcome back to my channel Pampi Sur sukher songsar. আশা করি প্রত্যেকে ভালো আছো, আমরাও মোটামুটি আছি। আমি আগেও তোমাদেরকে বলেছিলাম আমাদের ফ্যামিলির একজন অভিভাবককে আমরা হারিয়ে ফেলেছি, আমার জামাইবাবু, যাকে আমরা বাবার মতো সম্মান করতাম। যাই হোক, আর কিছু তো করার নেই, মানুষ তো মরণশীল, একদিন সবাইকে যেতে হবে, আমাদেরকেও চলে যেতে হবে। তাই আজকের কিছু শ্রাদ্ধ অনুষ্ঠান, সোনামা অনেক রিকোয়েস্ট করার পর একটা গান আমাদেরকে আজকে শুনিয়েছে। শুনিয়েছে বলতে ওর দাদাইয়ের জন্য আজকে এই গানটা ও করেছে। দাদাই ওর খুব প্রিয় ছিল, তাই দাদাইকে শ্রদ্ধা জানিয়ে আজকে ও গানটা করেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করো, ছোট্ট একটা লাইক করো, একটা কমেন্ট করে পাশে থেকো।
सकते।
এই যে আমার জামাইবাবু, কাউকে একটুও ভোগায়নি। কয়েকদিন, মাত্র মাসখানেক হয়তো একটু অসুস্থ ছিলেন, তবে মরে যাবে সেরকম অসুস্থ উনি ছিলেন না, না ফেরার দেশে চলে গেছেন। তো আমার আত্মীয় স্বজন সবাই অনেক দূরে দূরেই থাকে, জামাইবাবুর ফ্যামিলিরও সবাই দূরে দূরে থাকে। তো যখন মারা গেছেন কেউই সেভাবে আসতে পারেনি, আমি ছিলাম সাথে। তো এই যে ছেলেও অনেক দূর থাকে, ছেলে বউ অনেক দূরে থাকে, আহমেদাবাদে থাকে, মেয়ে রাজস্থানে থাকে, কেউই সেভাবে সামনে থাকতে পারেনি। তো কাজে আমরা সবাই চেষ্টা করেছি, যারা দূরে থাকে তারাও কাছে থাকে, সবাই আমরা রিলেটিভ যারা আছি আর কি, কাছের মানুষ, তারা সবাই কাজে উপস্থিত থাকার চেষ্টা করেছি। তো কাজটা খুব সুন্দরভাবেই কাজটা সুসম্পন্ন হয়েছে। যেখানেই থাকুন উনি যেন ভালো থাকেন এটা বলবো। এটাই তো ভাবতে হবে, প্রত্যেককে একদিন চলে যেতে হবে। কাছের মানুষগুলো না থাকলে সত্যিই ভাবতে পারি না যে থাকবে না, কিন্তু চলে গেলে সবই একদিন আমাদের অভ্যস্ত হয়ে যায়, হাসতেও হয়, সব কিছুই কাজকর্ম করতে হয়, সেই দুঃখ নিয়ে আমরা বাঁচতে পারি না। তারপরে বাড়িতে আমরা সব ভবন থেকে বাড়িতে চলে এসেছি, এসে সবার সাথে একটা ছবি তুলে রাখলাম, সবার সাথেই থাকুক কিছু স্মৃতি, কারণ সবাই এত দূরে থাকে, কেউ রাজস্থান থাকে, কেউ আসাম থাকে, কেউ আহমেদাবাদ থাকে, সবার সাথে অনেক বছর পর পর দেখা হয়। যাই হোক, তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানিও তোমরা।